উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং প্রিন্সিপাল মোট তিন লক্ষ ষাট হাজারের কাছাকাছি আছে আমরা কথা দিচ্ছি বাংলার বেকার থেকে যে আমরা প্রত্যেক বছর এসএসসি এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি একটা কপি বাড়ি নিয়ে যাবেন বিজেপিকে কে রেলে যেমন পরীক্ষা হয় আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবে যে সাউথ ইস্টার্ন রেল ইস্টার্ন রেল পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষার সেন্টার করে না কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয় সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয় আর নর্থ ফ্রন্টিয়ার নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিয়হারে পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না আজকে রেল যেভাবে ওএমআর সেট দিয়ে ওএমআর এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন এবং এসসি এসটি ওবিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এক্স সার্ভিসম্যানদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে তাই আজকের সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি ভারতীয় জনতা পার্টির আগামী দিনে সরকারকে একটা সুযোগ করে দিল যাতে তারা যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে পারে

উনি একটাও সত্যি কথা বলেন না এটা সবাইকে কেউ সামনে বলতে পারেন না অনেক কিছু থাকে কিন্তু সবাই বলে যে আমি আপনাদেরকে আগেও বলেছি এখনো বলছি নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে এটা বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানো চলছে ওরা যাতে ডকুমেন্ট শো করতে না পারে কিন্তু পারবে না প্রজেনী ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক আইটি সিস্টেম দিয়ে বের করেছে ইউএ কে দিয়ে বাঙ্গালোরে তার সিস্টেম সেখান থেকে এগুলো করে আগুন লাগান আর পুড়িয়ে দিন কিছু করতে পারবে না করতে পারবে না যেতে আপনাদের হবে যেতে হবে আপনার সঙ্গে আবার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধেবেলা কথা হবে

যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে মেধার উন্মেষ ঘটে এই কাজটা করে আমি তো বলছি উনার বাড়ির ওনার ভাইপো ভাইজিরা কেন করছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন ওনার মামার মেয়ে আছে ওই যে কিন্নাহারে যা চাকরি গেছে কিন্নাহার না আমাদের কুসুমবাদ

আমরা এই জেলাতে পৌরসভা এমপি এ পাইনি তারপরেও রেল কিন্তু একাধিক করেছে আমি তো একটা রেলের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম আমরা আরো চার পাঁচটা ট্রেনও এখানে দিয়েছি এ আমরা করব কিন্তু সাথে সাথে এটা নিয়ে সংসদে লড়াই করার দায়িত্বটা যাক অসিত মালকে কতবার দেখেছেন আপনি ভোটের ভোটটা নিয়ে পালাবে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই বিজেপি কে সব হয়ে যাবে আমার কাছ থেকে নিয়ে যাবে আমরা না এসে অনেক কিছু করেছি বাকিটা আমরা অনেক কিছু করি হিন্দুরা আদিবাসীরা অনেক আগেই সরে গেছিল এবারে মুসলিমরাও সরে গেছে সেটা তারা বিজেপি কে দেবেন কিনা জানি না কিন্তু অনেকেই হুমায়ুন মিম নৌসাদের দিকে ঝুঁকেছে এটা আপনাদের ওদের সভা সমিতি এবং ওরা উগ্র যে ধর্মীয় ক্যাম্পেইন স্ট্রেটলি করছে হুমায়ুন কবিরা নেওসাদ সিদ্দিকীরা ওয়াইসি পার্টি এখন মমতা ব্যানার্জি মানে গায়ের কথায় বলে না জাল আর গামছা দুটাই গেছে তাই এখন মিথ্যা মামলা অস্ত্র চোখ রাঙানি এর বাইরে কিছু নেই তারপর তো উপরে একজন ভগবান রয়েছে আমরা উড়িষ্যার পার্শ্ববর্তী এলাকায় থাকি মেদিনীপুরে উড়িয়া ভাষাতে বলা হয় পুরী জগন্নাথ দেব বলেন চক্রাকু সব দেখেছি অর্থাৎ প্রভু সব দেখছেন তাই উনি এই প্রথমবার পনেরো বছরে গাড়ি ঘুরিয়ে নিয়ে মার ছোট চাচা আকর্প্রায় পাচা এই প্রথমবার পালিয়েছে ছুটে পালিয়েছে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে আজকে আজকে সুপ্রিম কোর্টে যেটা রায় ছিল সেটা একত্রিশে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করেছে হ্যাঁ এবং তাতে ব্রাত্য বসু বলছে যেটা রাজ্য সরকারের জয় এবং এসএসসি কতটা স্বচ্ছ এই সরকারটাই থাকবে না আগস্ট মাস আমি বলবো এটা ভগবানের জয় বিজেপি সরকার শপথ নিলে আপনারা বিজেপি সরকার আনলে আমাদের তো বেশি ডিফারেন্স নয় এসআইআর কোন ডিফারেন্স নেই বলে আমি মনে করি দীর্ঘ লড়াই করার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারি কোন ডিফারেন্স নেই তাও যদি লোকসভা ভোটের ওরা আর আমরা উনচল্লিশ অর্থাৎ চার পার্সেন্ট ভোট টিএমসি থেকে বিজেপিতে এলে আমরা হয়ে যাব তেতাল্লিশ চুয়াল্লিশ ওরা তেতাল্লিশ ওরা হয়ে যাবে বিয়াল্লিশ মাত্র চার পার্সেন্ট অর্থাৎ বিজেপি কে আপনারা একটু সাহায্য করলেই বিজেপি আসবে আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা কর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি হলে এসএসসি কে দিয়ে যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে সেটা জানাই বাছাই হবে যোগ্যদের তালিকা আমরা ফেলে দেবো সুপ্রিম কোর্টে আমরা যোগ্যদের তালিকা ফেলে দেব বলব অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল শিক্ষা শিক্ষাকর্মীদের পক্ষে এবং সাড়ে তিন লক্ষের বেশি প্রাথমিক শিক্ষক শিক্ষাকর্মী উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং প্রিন্সিপাল মোট তিন লক্ষ ষাট হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি আছে